আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে টাকা ইনকাম হবে কিনা এই বিষয়টা চেক করার জন্য কিন্তু ফেসবুক নতুন একটা টুলস যুক্ত করে দিয়েছে। তো আপনারা এই নতুন টুলসের মাধ্যমে কিভাবে চেক করবেন স্ক্রিনটাকে ফলো করুন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। Welcome back. সর্বপ্রথমে আমরা ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর আমাদের পেজ বা প্রোফাইলটা এখান থেকে লগ ইন করে নেব। তো এখান থেকে আমরা আমাদের পেজ দিয়ে দেখাচ্ছি, তো আপনি একই নেমে প্রোফাইল দিয়েও দেখতে পারবেন। তো এখান থেকে প্রোফাইলে যাওয়ার পর সি ড্যাশবোর্ড এই অপশনটার উপরে একটা টাচ করতে হবে। তো আপনার এখানে যদি প্রফেশনাল ড্যাশবোর্ড থাকে সেই ক্ষেত্রে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করবেন। এরপর এখান থেকে স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে গেলে টুলস এর মধ্যেই দেখতে পারবেন পেজ রিকমেন্ডেশন নামে একটা অপশন দেওয়া রয়েছে। তো এখান থেকে পেজ রিকমেন্ডেশন এই অপশনের উপরে একটা টাচ করে দেব। দেন এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই পেজের রিকমেন্ডেশনটা কিন্তু এনাবল রয়েছে, মানে এখান থেকে রিকমেন্ডেশনটা ওকে রয়েছে। তো আপনার ক্ষেত্রে এখান থেকে দেখতে হবে যে ওকে রয়েছে কিনা। এরপরে একটু নিচের দিকে লক্ষ্য করলেই দেখতে পারবেন মনিটাইজেশন। তো এখান থেকে মূলত আমরা ফেসবুকে যারা ভিডিও আপলোড করি তারা কিন্তু মূলত এই মনিটাইজেশনের উপর নির্ভরশীল, কারণ এইখান থেকে মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু আমরা কিছু না কিছু আয় পেয়ে থাকি বা টাকা ইনকাম করে থাকি। তো এখান থেকে এখন আপনার পেজের বা প্রোফাইলের যদি মনিটাইজেশনের সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সেই পেজ বা প্রোফাইল থেকে কোনো ধরনের টাকা ইনকাম করতে পারবেন না। তো এখানে মনিটাইজেশন অপশনে টাচ করার পর দেখতে পাচ্ছেন your page is active and earning, মানে এখান থেকে আমাদের এই পেজের ডলারের চিহ্নটাও গ্রিন দেখাচ্ছে এবং আমাদের এই পেজে কিন্তু কোনো ধরনের সমস্যা দেখাচ্ছে না বর্তমানে। এবং এই পেজে যদি আমি নিয়মিত কাজ করি তাহলে কিন্তু এই পেজ থেকে আমি টাকা ইনকাম করতে পারবো। এখন আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যদি এইরকম থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনার পেজ বা প্রোফাইলে টাকা ইনকাম হবে। আর যদি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে সমস্যা থাকে তাহলে কি রকম দেখাবে সেই ইন্টারফেসটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি অন্য একটা পেজে সুইচ করে নিয়েছি এবং এইখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আমি একটা টাচ করে দিচ্ছি। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করার পর এইখানে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে গিয়ে এইখানে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন। তো আমরা এখান থেকে এই পেজ রিকমেন্ডেশন এই অপশনে একটা টাচ করব। দেন এইখান থেকে এই পেজেও কিন্তু রিকমেন্ডেশন ঠিকঠাক রয়েছে। এখন একদম নিচের দিকেই দেখতে পারবেন মনিটাইজেশন। তো আমরা এখান থেকে এই মনিটাইজেশন অপশনে একটা টাচ করব। দেন এইখানে দেখতে পাচ্ছেন আমাদের এই পেজে দুর্ভাগ্যবশত এখানে লেখা রয়েছে you are not eligible to earn yet, মানে আমাদের এই পেজ থেকে কিন্তু আমি কোনো ধরনের টাকা ইনকাম করতে পারবো না। এবং এইখান থেকে ডলারের চিহ্নটাও কিন্তু ব্ল্যাক দেখাচ্ছে। তো আপনার পেজের মধ্যে যদি এরকম থেকে থাকে তাহলে আপনার ওই পেজ বা ওই প্রোফাইল থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। তবে এইখানে একটা বিষয় রয়েছে, আপনি যদি গতকালকে একটা পেজ ক্রিয়েট করেন বা এখন যদি এই মুহূর্তে পেজ ক্রিয়েট করে তখনই আপনি চেক করতে যান, তখন কিন্তু দেখতে পারবেন আপনার ওই নতুন পেজের মধ্যে এরকমটা লেখা থাকবে you are not eligible to earn money. এই ক্ষেত্রে আপনার ওই পেজের মধ্যে কোনো ধরনের ফলোয়ার নাই এবং কোনো ধরনের ভিডিও আপলোড আপনি যেহেতু করেন নাই সেই কারণে এরকমটা লেখা থাকবে। এখন আপনাকে অবশ্যই আপনার ওই নতুন পেজের মধ্যে এক মাস বা চোদ্দ পনেরো দিন ভিডিও আপলোড করতে হবে, এই ক্ষেত্রে দেখতে পারবেন আপনি আপনার পেজের মধ্যে কিছু ফলোয়ার পেয়ে যাবেন এবং চোদ্দ পনেরোটা বা বিশ তিরিশটা ভিডিও আপলোড করার পরে যখন আপনি চেক করবেন তখন দেখতে পারবেন যে যদি কোনো ধরনের সমস্যা না থাকে তাহলে তো গ্রিন দেখাবে, আর যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, আপনি ভিডিওতে কোনো ধরনের সমস্যা করে থাকেন তাহলে এরকম দেখাবে। এখান থেকে you are not eligible to earn money এবং ডলারের চিহ্নটা ব্ল্যাক দেখাবে। সেই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনার এই পেজের মধ্যে কোনো সমস্যা রয়েছে, আপনি সারা জীবন ওই পেজে কাজ করলেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই পেজটা কিন্তু পুরোনো পেজ, এই পেজের মধ্যে একটা ভায়োলেশন ছিল, এই কারণে কিন্তু আমাদের এই পেজের ডলার চিহ্নটা ব্ল্যাক রয়েছে। এবং এই পেজে কিন্তু আমি নিয়মিত কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম। এই পেজের মধ্যে যেহেতু আমার একটা স্ট্রাইক রয়েছে যার কারণে এখান থেকে ভায়োলেশন দেখাচ্ছে, এজন্যই কিন্তু এখানে মনিটাইজেশনটা ইরোর দেখাচ্ছে।